আজকের রেসিপিতে থাকছে চাল কুমড়ো শাক আর চিংড়ি মাছের ঝোল। এটা হচ্ছে আলু দিয়ে ঝোল তৈরি করব, খেতে কিন্তু অসাধারণ হয় এই রেসিপিটি। তো যারা গ্রামে থাকেন তারা তো খেয়েই থাকেন যে চাল কুমড়া শাক সরাসরি তরতাজা শাকটা নামিয়ে এভাবে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করলে খেতে কিন্তু খুবই মজার হয়। তো এজন্য আমি এখানে চাল কুমড়া শাক নিয়ে নিয়েছি আর শাকটাকে খুব ভালোভাবে কেটে ধুয়ে তারপরে পরিষ্কার করে নিয়েছি। এরপরে এখানে একটি বড় সাইজের আলু এভাবে লম্বা লম্বি সাইজ করে কেটে নিয়েছি। এখন হচ্ছে রান্নার কাজটা শুরু করে দেব। চুলা একটি কড়াই বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে একটি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে ভেজে নিব আর এর মধ্যে দিয়ে দিয়েছি কয়েকটি চিংড়ি মাছ। চিংড়ি মাছ আর পেঁয়াজটা কিন্তু আমি একসাথে ভেজে নিব। চিংড়ি মাছের পরিমাণটা বলবো না, ইচ্ছে মতো আপনাদের কম অথবা বেশি দিয়ে নেবেন, এতে করে শাকটা খেতে অনেক ভালো লাগবে। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন বাটা দুই টেবিল চামচ দিয়ে খুব ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে যাতে করে এর কাঁচা গন্ধটা না থাকে। তো তেলের সাথে আমি তিন মিনিটের মতো পেঁয়াজ আর রসুনটা ভেজে নিয়েছি। এ পর্যায়ে ভাজা হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে বাকি মশলাগুলি অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ কেটে দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপরে সামান্য একটু হলুদের গুঁড়া, সামান্য একটু লাল মরিচের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে মশলাটা কষিয়ে নিতে হবে। এখানে আর বাড়তি কোনো মশলা আমি অ্যাড করব না। এরপরে দিয়ে দিচ্ছি আলু। তো কেটে রাখা আলুটা মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো আলু, চিংড়ি মাছ আর মশলাটা আবারও কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি চাল কুমড়া শাকটা। তো যারা এখনও চাল কুমড়া শাকটা খেয়ে দেখেননি অবশ্যই কিন্তু ট্রাই করবেন, আর খেতে অনেক অনেক ভালো লাগে এই শাকটা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে। তো শাকগুলি দেওয়ার পরে চিংড়ি মাছ আর এই মশলার সাথে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। মিক্স করে শাকটাকে কষিয়ে নেব। যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে নিয়মিত পেজের পাশে থাকবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের পাশে থাকবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন যাতে এ ধরনের রেসিপি তৈরি করে সবাই পরিবেশন করতে পারে। কিছু সময় পরে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি আর ঢাকনাটা এখন খুলে নেব। খুলে এই যে শাকটা নেড়ে চেড়ে খুব ভালোভাবে আবারও মিক্স করে নিব। আর এ পর্যায়ে কিন্তু শাকটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। শাকটা কষিয়ে নেওয়ার পরে এরপরে ঝোলের জন্য পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিব। এখানে দুই কাপের মতো আমি পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে শাক আলু সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে।
প্রায় পনেরো মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর এর মধ্যেই কিন্তু শাক আলু এগুলি সিদ্ধ হয়ে গিয়েছে। আর দেখুন এটা দেখতে এখনই কতটা লোভনীয় হয়েছে। এখন চুলা থেকে নামিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দেব। এই এই যে সার্ভিং বাটিতে শাকগুলি উঠিয়ে নিয়েছি আর দেখুন দেখতে কিন্তু একদম লোভনীয় হয়েছে চিংড়ি মাছ, চাল কুমড়ো শাক আর আলুর ঝোল। এভাবে রেসিপি আপনারা একবার হলেও বাসায় তৈরি করবেন। আর এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।